বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এয়ারটেল সিমের একটি গুরুত্বপূর্ণ ফিচার্স নিয়ে আলোচনা করব। তো এই ফিচার্সটা শুধুমাত্র কিন্তু এয়ারটেল সিমের জন্য না, আসলে প্রতিটা মানুষের জন্যই এই ফিচার্সটা এবং প্রতিটা সিমের জন্য, যে কোনো অপারেটরের, গ্রামীণ, টেলিটক, রবি, এয়ারটেল, বাংলালিংক, সকল গ্রাহকদের জন্য এই ভিডিওটা খুবই উপকারে আসবে। বিশেষ করে যারা দেশের বাহিরে যাওয়ার ইচ্ছা আছে, কাজের পারপাসে হোক কিংবা হজের পারপাসে কিংবা ট্যুরিস্ট, যে কোনো কাজে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ইন্টারন্যাশনাল রোমিং সম্পর্কে। ভিডিও শুরু করার আগে বলে নেই যে ইন্টারন্যাশনাল রোমিং সার্ভিসটা আসলে কি। তো যদি আমি আপনাদেরকে সহজ ভাষায় বলি, তাহলে আপনি তো অবশ্যই বাংলাদেশের মধ্যে বর্তমানে একটি সিম ব্যবহার করতেছেন। আপনি কিছুদিন পরে দেশের বাইরে যাবেন, সেটা কয়েকটা পারপাস হতে পারে, বিজনেস পারপাসে, অথবা চাকরির কাজের উদ্দেশ্যে, অথবা হজ করার জন্য, অথবা আপনি মাঝে মধ্যে ট্যুর দেন, ট্যুরের পারপাসে। তো তখন কি হয়, আপনার বাংলাদেশের যে সিমটাকে ওইটা আপনি বন্ধ করে রেখে দেন অথবা সাথে নিয়ে যান, কিন্তু ওইটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন না। হ্যাঁ, তো ওই সময়কালে আপনার এই ফোনের মধ্যে গুরুত্বপূর্ণ ফোন কল, আপনার বিভিন্ন ক্লায়েন্ট থাকতে পারে, পাশাপাশি আপনার ওটিপিগুলা, বিশেষ করে ব্যাংকের ওটিপিগুলা, তারপর বিকাশের ওটিপিগুলা, অথবা আপনার ফেসবুক, গুগল, বিভিন্ন যে টু স্টেপ ভেরিফিকেশন আছে, ওই ওটিপিগুলো আপনি মিস করেন। বিশেষ প্রয়োজনে আপনার সিমটা বন্ধ থাকে। তো ওই সকল সমস্যার সমাধানে আসলে ইন্টারন্যাশনাল রোমিং সার্ভিসটা খুব উপকারে আসে। তো ইন্টারন্যাশনাল রোমিং সার্ভিসটা যদি আপনি করে নেন যে কোনো সিমের ক্ষেত্রে, বাংলাদেশের যে কোনো সিমের যে কোনো অপারেটরের, গ্রামীণ, রবি, এয়ারটেল, যেটাতেই করেন, আপনি আপনার বাংলাদেশের যে সিমটা আছে ওই সিমটা দেশের বাইরেও ব্যবহার করতে পারবেন। দেশের বাইরে থেকে আপনি এটা থেকে star two four seven hash dial করে বিকাশ করতে পারবেন, আপনি বিকাশের এজেন্টে ক্যাশ আউট করতে পারবেন। যদিও আপনি বিকাশের দেশের বাইরে এজেন্ট পাবেন না, কিন্তু আপনার বিকাশ থেকে আপনি যে কাউকে টাকা পাঠাতে পারবেন এজেন্টের মাধ্যমে বা সেন্ড মানি, মানে বাংলাদেশে থেকে আপনি যা যা করতে পারছেন আপনি সব করতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে অনেক সময় আপনার যদি দেশের বাইরে টাকা পয়সার পাঠানো লাগে, আপনার বা আত্মীয় স্বজন কাউকে টাকা পাঠাবেন, তখন আপনার ব্যাংকের ওটিপিগুলো মোবাইল নাম্বার আছে। বর্তমানে আধুনিক ক্ষেত্রে অনেক ব্যাংকের ওটিপি ইমেলেও নেওয়া যায়। তো আপনি যদি এস এম এসের সার্ভিস চালু রাখেন তাহলে কিন্তু ভালো। পাশাপাশি আপনার যদি বিজনেস কল আসে, আপনি বিজনেস পারপাসে কিন্তু আপনার সিমটাকে আপনাকে বারবার চেঞ্জ করা লাগতেছে না, আপনি কিন্তু আপনার কলগুলো কিন্তু এই নাম্বারে পাচ্ছেন। তো এক্ষেত্রে কলের ক্ষেত্রে চার্জ আছে এক্সট্রা, কিন্তু এস এম এসের বেলায় আপনি যেটার মধ্যে S F D C S M S রিসিভে কিন্তু একদম ফ্রি, আপনি free of cost S M S S M এসগুলো receive করতে পারবেন। বিকাশের এস এম এসগুলো, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, আপনার ব্যাংকে টাকা ঢুকছে, আপনি এস এম এস পেয়ে যাবেন। বুঝতে পারছেন? সুবিধা কিন্তু আছে। হ্যাঁ, পাশাপাশি আপনার আর সবথেকে বড় যে সুবিধা সেটা হচ্ছে আপনার সিমটা আপনি হারাবেন না। যদি আপনি কাজের উদ্দেশ্যে যান তাহলে আপনি বাংলাদেশ থেকে যারা যায় তারা সাধারণত কয়েক বছর থেকে আসি, এক বছর, দুই বছর, তিন বছর, বা অনেকে এর থেকে বেশি দিন আমরা বিদেশে থাকি। তখন কি হয়, বাংলাদেশ বিটিআরসির রুলস বা শর্ত মোতাবেক যদি কোনো সিম এক নাগাড়ে চারশো পঞ্চাশ দিন বন্ধ থাকে তাহলে ওই সিমের মালিকানা স্থানান্তর করে দেওয়া হয়, মালিকানা বাতিল করে দেওয়া হয়। এখন আপনার একটি এয়ারটেল সিম আছে, আপনি যদি এয়ারটেল সিমটা এক নাগাড়ে চারশো পঞ্চাশ দিন বন্ধ রাখেন তাহলে এই সিমটা আপনার আপনার আইডি কার্ড থেকে মুছে দিয়ে অন্য কারোর আইডি কার্ডে তারা শিফট করে দিবে, মানে কোম্পানি এটাকে পুনরায় রিসাইকেল করে আরও আরেকজনের কাছে বিক্রি করে ফেলবে। ওই সকল সমস্যা থেকে বাঁচার জন্য আপনার একটা পছন্দের সিম, আপনার একটা মধ্যে বিকাশ অ্যাকাউন্ট আছে, এটা কিন্তু ঝামেলা। ওই ঝামেলা এড়াতে আপনি আপনার সিমগুলোকে অবশ্যই ইন্টারন্যাশনাল রোমিং করে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি এয়ারটেল সিমকে ইন্টারন্যাশনাল রোমিং করবেন। আমি একদম আপনাদেরকে লাইভ একদম লাইভ করে দেখাবো। তো বন্ধুরা, আমি আপনাকে বলি নেই, এয়ারটেল সিমকে ইন্টারন্যাশনাল রোমিং করতে হলে আপনার কয়েকটা জিনিস লাগবে। প্রথমত আপনার একটি পাসপোর্ট লাগবে, দ্বিতীয় হচ্ছে আপনার একটি ডুয়াল কারেন্সি কার্ড লাগবে, যে কার্ডটা দিয়ে আপনি ডলার লেনদেন করতে পারেন। আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে আপনি ব্যাংকে গিয়ে যে কোনো যে কোনো ব্যাংকে গেলে আপনি ডুয়াল কারেন্সি কার্ড করে নিতে পারবেন এবং আপনার পাসপোর্ট মাধ্যমে কার্ডটিকে ডলার এন্ডোর্সমেন্ট করা থাকতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি কয়েকভাবেই রোমিং করতে পারেন। প্রথমত হচ্ছে অপারেটরের কাস্টমার কেয়ারে গেলে আপনি এয়ারটেল সিম করবেন, এয়ারটেল কাস্টমার কেয়ারে গেলে তারা আপনাকে করে দিবে। অবশ্যই আপনার পাসপোর্ট, আপনার আইডি কার্ডগুলো নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে আপনি চাইলে তাদেরকে ইমেল ইমেলের মাধ্যমে করতে পারেন। আর সবথেকে সহজ হচ্ছে নিজে নিজে করার ক্ষেত্রে সেটা হচ্ছে অ্যাপ দিয়ে করা। আজকে আমি আপনাদেরকে মাই এয়ারটেল অ্যাপ থেকে করে দেখাবো, ভবিষ্যতে জেপি, রবি ওইগুলোরও দেখাবো। তো আপনারা যদি আপনাদের যদি কার্ড না থাকে বা পাসপোর্ট কিন্তু লাগবে, আপনারা যদি রোমিং সার্ভিস নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে রোমিং সার্ভিসটা অ্যাক্টিভ করে দেবো। এক্ষেত্রে অবশ্যই আপনার মাই রবি অ্যাপসের লগ ইন থাকতে হবে। আপনি যদি দেশের বাইরেও থাকেন, আপনার সিমটা আপনি দেশের বাইরে নিয়ে গেছেন, ঠিক আছে, কিন্তু আপনার ফোনের মধ্যে মাই রবি অ্যাপসটা রয়ে গেছে বা মাই এয়ারটেল অ্যাপসটা রয়ে গেছে, ওই অ্যাপসটা থাকলে আপনি চাইলেই ওই অ্যাপসের মাধ্যমেই আপনি বিদেশে বসে কিন্তু রোমিংটা চালু করতে পারবেন। আপনাকে দেশে থাকতে হবে এরকম কোনো কথা নেই, অ্যাপসটার আর লগ ইন থাকতে হবে। আমি আপনাদেরকে আজকে my Airtel apps my Airtel apps ব্যবহার করে আমার একটা এয়ারটেল সিমকে ইন্টারন্যাশনাল রোমিং একদম লাইভ একদম লাইভ আমি আপনাদেরকে অ্যাক্টিভ করে দেখাবো রোমিং সার্ভিস। তো রোমিং সার্ভিস করার ক্ষেত্রে আপনাকে এয়ারটেল সিমের বেলায় প্রথমবার সর্বনিম্ন দশ ডলার ডিপোজিট করা লাগে। অন্য সিমে পাঁচ ডলার আছে বা এক ডলারও আছে। তো এয়ারটেল সিমের বেলায় সর্বনিম্ন দশ ডলার। তো আমি আমার মাই এয়ারটেল অ্যাপসের মধ্যে লগ ইন করতেছি, লগ ইন করে আমি আপনাদেরকে রোমিং সার্ভিসটা নিয়ে দেখাবো, একদম অ্যাক্টিভ করে দেখাবো, ঠিক আছে। তো ভিডিওর রোমিং সার্ভিসটা অ্যাক্টিভ করার পরে আমি আপনাদেরকে এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব। তো আপনারা সেই পর্যন্ত আমাদের আমার সাথেই থাকুন। আর এয়ারটেল সিম রোমিং করার ক্ষেত্রে যদি কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই আমাকে টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ভিডিওর নিচে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো রোমিংয়ের কিছু বেনিফিট আরও আলোচনা করবো ভিডিওর মধ্যে। তো আপাতত আমি রোমিংটাকে অ্যাক্টিভ করে নেই, তারপরে আমি আপনাদেরকে না হয় বাকি ভিডিওগুলো দেখাবো। তো আমি আমার মাই এয়ারটেল অ্যাপসের মধ্যে লগ ইন করতেছি। তো আপনাদের সুবিধা হবে আপনার দেশে থেকে করে নেওয়াটা, হ্যাঁ সবচেয়ে ভালো। তো আমি আমার মাই এয়ারটেল অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আপনি আপনার যেই সার্ভিসগুলো আছে ওইগুলোর মধ্যে খুঁজে নেবেন। একটু উপরের দিকে গেলাম, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে সার্ভিসগুলো আছে না, এগুলোকে আপনি সোয়াইপ করতে পারেন, অথবা উপরে সার্চ বাটন আছে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে শপিং করার পর দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল রোমিং নামে একটা অপশন, আপনি এটাতে ক্লিক করতে পারেন, অথবা উপরে সার্চ আইকনে ক্লিক করে আপনি ইন্টারন্যাশনাল রোমিং লিখে সার্চ করলেও চলে আসবে। শুধুমাত্র রোমিং লিখলে হবে, অথবা এখান থেকে নিচের দিকে আসলেও আপনি পেয়ে যাবেন। এখানে যদি আপনি রোমিং লিখেন তাহলে আপনি কিন্তু রোমিং সার্ভিসটা পেয়ে যাবেন। এই যে দেখুন রোমিং, হ্যাঁ এটা তো ক্লিক করলেও হবে। দেখতে পাচ্ছেন আমার রোমিংটা বর্তমানে ইনঅ্যাক্টিভ আছে। আমি এখান থেকে আবার চলে যাই ইন্টারন্যাশনাল রোমিংয়ের মধ্যে। দেখতে পাচ্ছেন আমার রোমিংটা বর্তমানে লেখা আছে your roaming is inactive, মানে আমার রোমিংটা এখন অ্যাক্টিভ করা নাই, আমি এখন মাত্র অ্যাক্টিভ করবো। এখন লেখা আছে কী কী লাগবে, একটি বাংলাদেশের পাসপোর্ট লাগবে যার মেয়াদ থাকতে হবে এতদিন, পাশাপাশি একটা ডেবিট ক্রেডিট কার্ড লাগবে যেটা ডুয়াল কারেন্সি সাপোর্টেড, ঠিক আছে, মানে ডলার ইনভেস্টমেন্ট করার কার্ড লাগবে। তো এখান থেকে অ্যাক্টিভেট now click করে আমি এখন অ্যাক্টিভ করতে পারবো। পাশাপাশি নিচে থেকে রোমিং অফারে ক্লিক করে আমি রোমিংয়ের কিছু অফার দেখতে পারবো। যেহেতু আমি বিদেশের বাইরে সিমটা কীভাবে ফ্রিতে ব্যবহার করবো, নাকি কোনো আমি যদি আমি চাইলে কিন্তু এই সিমটা দেশের বাইরে এই সিমটি দিয়ে নেটও চালাতে পারবো, এমবি চালাতে পারবো, মিনিট কিনতে পারবো, সব কিছু আছে। তো যদি ফ্রি চালাতে চান চান তাহলে আপনি শুধুমাত্র এস এম এস সার্ভিসটাই পাবেন। যদি আপনি কল করেন তাহলে কলের ক্ষেত্রে টাকা কাটবে, কলে কিন্তু কিন্তু চার্জ কিন্তু বেশি, সেটা আপনারা রেটটা রেটটা দেখে নেবেন যে কত টাকা কল রিসিভ করলেও চার্জ কাটবে, কল কল চার্জ কাটবে রোমিংয়ের বেলায়, ঠিক আছে। কিন্তু এস এম এস সার্ভিসটা ফ্রি। সাধারণত আমি এস এম এসের জন্যই ব্যবহার করবো, কারণ আমি সামনের মাসে সিঙ্গাপুর যাবো, সিঙ্গাপুরে গিয়ে আমি এই অ্যাপসটা আমার এয়ারটেল সিমটা আমি যে ব্যবহার করতে পারি, এজন্য আমি রোমিংটা অ্যাক্টিভ করে নিচ্ছি, ঠিক আছে। তো আপনারা কিন্তু খুব সহজে অ্যাক্টিভ করে নিতে পারেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে অ্যাক্টিভ করার ক্ষেত্রে সাহায্য করবো। হ্যাঁ, আপনার যদি কার্ড না থাকে কার্ডের ব্যবস্থা আমি আমি আপনাদেরকে করে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে রোমিং সার্ভিসটা নিয়ে দিতে পারবো। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমাকে অ্যাপসের ইয়ে দিতে হবে। আর সবথেকে ভালো হচ্ছে আপনার নিজেরটা আপনি নিজে করতে পারলে সবচেয়ে বেটার, ঠিক আছে। প্রাইভেসির ক্ষেত্রে বা সকল দিক থেকে আপনারটা যদি আপনি নিজে করেন কার্ড করে পাসপোর্ট দিয়ে, তাহলে সবচেয়ে বেটার আপনার জন্য, ঠিক আছে। তো আমি এখান থেকে যদি এখান থেকে দুইটা অপশন আছে নিচে, একটা হচ্ছে অ্যাক্টিভ নাও আর একটা হচ্ছে রোমিং অফার। আমি রোমিং অফারে ক্লিক করে আমি বিভিন্ন অফার দেখতে পারবো। এখানে হজের জন্য এক স্পেশাল প্ল্যান আছে, অথবা আপনি যদি এক মাস থাকেন এক মাসের প্ল্যান আছে, ডলার দিয়ে কিনতে পারবেন। আর আপনি যদি চাচ্ছেন যে না আমি কোনো প্যাকে কিনবো না, আমি শুধুমাত্র ফ্রি ব্যবহার করবো, তাহলে আপনি অ্যাক্টিভ now click করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার ডেট অফ পাসপোর্টের এক্সপায়ারি ডেট বিস্তারিত দেওয়া লাগবে, এগুলো আপনি দেখে নেবেন। পাশাপাশি আপনার ন্যাশনালিটি কি বাংলাদেশ দিয়ে দিবেন, তারপর আপনার একটা ইমেল দিয়ে দিবেন। এই ইমেলের মধ্যে তারা আপনার সাথে ইমেলের ডকুমেন্টগুলো দিয়ে দিবে, আপনি যে রোমিং নিয়েছেন রোমিংয়ের তথ্যগুলো আপনাকে এটার মধ্যে এটার মধ্যে দিয়ে দিবে, বুঝতে পারছেন? তো আমি একটু ব্লারটা কেটে দিই, দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনি ইমেল ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার ন্যাশনালিটি সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার পাসপোর্ট এক্সপায়ারি ডেটটা দিবেন, পাশাপাশি আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন। সকল কিছু সঠিক দিবেন কিন্তু, তা নাহলে কিন্তু আপনি ভবিষ্যতে ঝামেলা করতে পারেন। ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশ দিবেন, যে দেশে যাবেন ওই দেশ না কিন্তু, কারণ আপনার রোমিংটা আপনি যে কোনো দেশে ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র সৌদি আরব, সিঙ্গাপুর এরকম না। আমি রোমিং করছি না, আমি এখন বিশ্বের অধিকাংশ দেশে, প্রায় সব দেশেই আমার এই সিমটাকে ব্যবহার করতে পারবো। এই সিমে ফোন আসবে, এই সিমে মেসেজ আসবে, এই সিম থেকে আমি বাংলাদেশ সিমে ফোন দিতে পারবো, তবে চার্জটা বেশি কাটে রোমিং সার্ভিসের ক্ষেত্রে। তো আমি এখানে আমার সকল তথ্যগুলো দিচ্ছি, পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের এক্সপায়ারি ডেট, তারপর আমার ন্যাশনালিটি, তারপর আমার একটি সচল ইমেল। ইমেল দিলে এই ইমেলের মধ্যে তারা আমাকে জানাই দিবে যে আমার রোমিংটা অ্যাক্টিভ হয়েছে কিনা। পাশাপাশি আমি রবি অ্যাপসের মাই রবি মাই এয়ারটেল অ্যাপসের মধ্যেও দেখতে পারবো রোমিংটা অ্যাক্টিভ আছে কিনা। তো প্রসিডে ক্লিক করাম, ক্লিক করার পরে আমার উপরে আমার মোবাইল নাম্বারটা দেখাচ্ছে, উপরে এই নাম্বারটা রোমিং হবে। তারপর নিচে লিখাচ্ছে যে কত টাকা আমি টপ আপ করবো। তো আগেই বলেছি এয়ারটেল সিমে টপ আপ করার জন্য মিনিমাম দশ ডলার আপনাকে টপ আপ করতে হবে প্রথমবার, তার পরবর্তীতে আপনি পাঁচ ডলার করে ঢোকাতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে দশ লিখতাম, যেহেতু আমি দশ ডলার দিয়ে আমি যেহেতু অ্যাক্টিভ করতে গেলে মিনিমাম দশ ডলার লাগবে, আমি এখানে দশ ডলার লিখে নিচে থেকে I agree to the terms and condition, মানে তাদের এই শর্তাবলীতে আমি টিক দিয়ে দিব। টিক দিয়ে আমি অ্যাক্টিভ রোমিংয়ে ক্লিক করবো। ক্লিক করার পর আমাকে তারা আমার কার্ডের ইনফোর মাধ্যমে আমাকে পেমেন্টটা করতে হবে। এটা হচ্ছে প্রসেস। এভাবে আপনারা চাইলে খুব সহজেই রোমিং করতে পারবেন। আমি এখন আমি এখানে এখান থেকে টিক মার্কে ক্লিক করে আমি এখন লিখে, আমি যদি এখানে দশ ডলার কম লিখি তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। তা আমাকে অ্যালার্ট দিয়ে দিবে যে মিনিমাম আপনাকে দশ ডলার এটার মধ্যে ডিপোজিট করতে হবে, বুঝতে পারছেন? ওই লিখে আছে নিচে, দেখতে পাচ্ছেন মিনিমাম টপ আপ হচ্ছে দশ ডলার এয়ারটেল সিমের বেলায়। অন্যান্য সিমের বেলায় পার্থক্য থাকতে পারে, কম বেশি হতে পারে। তো অন্যান্য ভিডিও যখন আসবে অন্যান্য অপারেটরের, তখন আপনারা ওই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে কার্ডের ইনফো দিতে হবে। আমার যে ডুয়াল কারেন্সি কার্ড আছে, আমি এখানে আমার ডুয়াল কারেন্সি কার্ডের কার্ড নাম্বারটা দিতেছি। তারপর হচ্ছে কার্ডের এক্সপায়ারি ডেট, আপনি কার্ডের মধ্যে লেখা আছে দেখে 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 লিখে দিবেন। তারপর সিভিসি কার্ডের পিছনে লেখা আছে তিন সংখ্যার, ওইটা দিবেন। নেম অন কার্ড, আপনার কার্ডের মধ্যে আপনার নামটা যেভাবে আছে ওইভাবে এখানে লিখে দিবেন। হ্যাঁ, তারপর এখানে রিমেম্বার যেটা ঠিক দেওয়া দরকার নাই। তো এখানে দেখবেন সব ঠিক আছে কিনা, ঠিক থাকলে নিচে পে ইউএসডি টেন এটার মধ্যে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এবং উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে রবি ইন্টারন্যাশনাল রোমিং।
আপনারা জানেন যে এয়ারটেল হচ্ছে রবি আজিয়াটা লিমিটেড এর একটি পণ্য।
তো আমি এখানে আমার সকল তথ্যগুলো আরেকবার দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পে ইউএসডি টেন, মানে আমি দশ ডলার পে করার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন যে আমাকে অথেন্টিকেশন চাইবে, যেহেতু আমারটা বাংলাদেশের লোকাল ব্যাংকের কার্ড, তো আশা করি অথেন্টিকেশন চাইবে। দেখতে পাচ্ছেন চলে আসছে। আমারটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের একটি ডুয়াল কারেন্সি কার্ড। আমি এখন আমার এস এম এস এবং ইমেল ওটিপি নিচ্ছি। তো আমি একটু ওয়েট করি যতক্ষণ আমাদের ওটিপিটা আসে। রবি, হ্যাঁ ওটিপি চলে আসছে, ওটিপিটা কপি করলাম বা লিখে দিচ্ছি আমি ওটিপি। ওটিপি লেখার পর সাবমিটে ক্লিক করব। দেন আমার ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টে যদি দশ ডলারের সমপরিমাণ টাকা থাকে তাহলে অটোমেটিকলি আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে এবং রোমিংটা অ্যাক্টিভ করে দিবে। আমি আপনাকে সরাসরি আমার ব্যাংক থেকে কত টাকা কাটছে ওইটা আমি আপনাদেরকে দেখাবো, মানে দশ ডলার বাবদ কত টাকা কাটছে। দেখতে পাচ্ছেন আমার রোমিংয়ের তারা রিকোয়েস্টটা তারা পাইছে এবং তারা খুব শীঘ্রই এটাকে অ্যাক্টিভ করে দিবে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু মেসেজ চলে আসছে ব্র্যাক ব্যাংক থেকে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি শিওর না। হ্যাঁ, চলে আসছে, দশ ডলার ব্র্যাক ব্যাংক থেকে কেটে নিচ্ছে তারা। তো দশ ডলার সমপরিমাণ কত কাটছে সেটা আমি আপনাদেরকে ব্র্যাক ব্যাংকের অ্যাপস থেকে ঢুকে দেখাবো। তো আমি আবার অ্যাপস থেকে বের হলাম, বের হওয়ার পর আমি আবার চলে যাচ্ছি, মেসেজগুলো দেখাই। দেখতে পাচ্ছেন এখানে দশ ডলার কাটছে এবং আমাকে কিন্তু মেল দিয়ে জানাই দিছে যে আমার রোমিংটা অ্যাক্টিভ হয়েছে। আমি যে মেলটা দিছিলাম না একটু আগে আপনাদের যে বললাম, ওই মেলটার মধ্যে মেল দিয়ে জানাই দিছে যে এই নাম্বারের মধ্যে ইন্টারন্যাশনাল রোমিংটা অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যদি আমি আমার সিমটা দেশের বাইরে নিয়ে ইউজ করতে পারবো খুব সহজেই, এই সিম দিয়ে কথা বলতে পারবো, মেসেজ আসবে, সব কিছু করতে পারবো, ঠিক আছে। আমি আবার যদি এখান থেকে রবি ইন্টারন্যাশনাল রোমিংয়ে ক্লিক করি তখন দেখবেন যে এখানে রোমিং your roaming is ইনঅ্যাক্টিভের জায়গায় অ্যাক্টিভ চলে আসবে। হ্যাঁ, অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে এবং আমাকে তার অ্যাকাউন্টের ভিতর প্রবেশ করায় বলছে এবং আমার মিনিমাম এখানে বর্তমান ব্যালেন্স দেখাচ্ছে দশ ডলার। আমি আবার চাইলে আরও পাঁচ ডলার খরচ ঢুকাইতে পারবো, অথবা আমি আর দশ ডলার থেকে এখানে নিচে থেকে প্যাক কিনতে পারবো। যদি আমার ডাটা লাগে, আমার যদি আমি যে দেশে বসবাস করতে যাব ওই দেশে যদি আমার ওই দেশে সিম না থাকে তাহলে আমি কিন্তু ডলার দিয়ে এই প্যাকেজগুলো কিনতে পারবো। তো এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ, চার্জ কিন্তু বেশি। আপনি যদি কল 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 করেন বা কল রিসিভ করেন দুই ক্ষেত্রে কিন্তু চার্জ বেশি কাটবে, বুঝছেন। আর বাংলাদেশের ডাটা, বাংলাদেশের মিনিট, বাংলাদেশের ব্যালেন্সগুলো দিয়ে আপনি বিদেশে ব্যবহার করতে পারবেন না। বিদেশের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ডলার ঢোকাতে হবে। জিনিসগুলো খেয়াল রাখবেন আপনারা, অথচ অপচয় করা দরকার নেই। এটা আপনারা চার্জগুলো দেখে নেবেন যে প্রতি মিনিটে কত টাকা কাটবে, কল রিসিভ করলে কিন্তু চার্জ কাটবে, ঠিক আছে। আমার কিন্তু বর্তমানে কোনো প্যাকেজ অ্যাক্টিভ নাই, কিন্তু আমার সিমটা কিন্তু রোমিং অ্যাক্টিভেট। এখন যদি আমার সিমটা দেশের বাইরে যায়, যে দেশে যায় না কেন, ওই দেশে গেলে আমার সিমটা কিন্তু চলমান থাকবে। মানে যদি এই সিমের মধ্যে কেউ ফোন করে ফোন আসবে, এই সিমে যদি কেউ মেসেজ পাঠায় মেসেজ আসবে, ব্যাংকের ওটিপি, বিকাশ সব চলবে। আমি যদি এখানে এই সিমটা নিয়ে সিঙ্গাপুর যাওয়ার পর যদি কারোর কারোর কাছে বিকাশে টাকা পাঠানোর প্রয়োজন হয় তাহলে আমি star two four seven hash dial করে তার কাছে টাকা পাঠাতে পারবো। বিশ্বের প্রায় সব দেশে চলে, কয়েকটা দেশ বাদে। তো যে দেশগুলো বাদ আছে ওইগুলোতে সাধারণত বাংলাদেশিরা যায় না, এজন্য আর কি। তো অবশ্যই আপনারা ভিডিওটি আশা করছি পছন্দ হয়েছে। তো এভাবে আপনারা যে কেউ খুব সহজে কিন্তু রবি, এয়ারটেল বা যে কোনো সিমের ইন্টারন্যাশনাল রোমিংটা চালু করে নিতে পারেন। তো ভিডিওর আগে শুরুতেই কিছু বেনিফিট নিয়ে আলোচনা করেছিলাম যে রবি যে কোনো সিমের রোমিং করলে কী কী সুবিধা। তো সুবিধাগুলো কিন্তু কিন্তু আপনি কিন্তু অবহেলা করতে পারবেন না। আপনার সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে আপনার সিমের নাম্বারটা আপনি হারিয়ে ফেলবেন না। আপনি দেশের বাইরে যাবেন, কয়েক বছর থাকতে পারেন, তিন বছর পরে আসলেন, দুই বছর পরে আসলেন, এসে দেখলেন আপনার সিমটা আপনার আইডি কার্ডে নাই। কেননা এই সিমটাকে কোম্পানি রিসাইকেল করে আরেকজনের কাছে বিক্রি বিক্রি করে ফেলছে, অথবা বিক্রির পর্যায়ে আছে, মার্কেটে আছে, তখন আপনার আইডি কার্ডটা এটা মুছে যাবে।
আপনি এই সিমটা ফিরে পাবেন না। এই সিমে যদি বিকাশ থেকে বিকাশ হারাবেন, এই সিমে কোনো ওটিপি থাকলে ওটিপি, টু স্টেপ ভেরিফিকেশন থাকলে, ফেসবুক অ্যাকাউন্ট থাকলে সব আপনি হারাই ফেলবেন, ঠিক আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনি যদি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকে, ফেসবুক থাকে, আপনি বিদেশে বসে হোয়াটসঅ্যাপের ওটিপি পাবেন, ফেসবুকের ওটিপি পাবেন, ব্যাংকের ওটিপি পাবেন, বেনিফিট অসাধারণ। পাশাপাশি আপনার গুরুত্বপূর্ণ কল থাকলে আপনি কল এটাতে রিসিভ করতে পারবেন, কে আপনাকে কল দিতে দেখতে পারবেন, কল আসবে এটার মধ্যে। তবে কল যদি রিসিভ করেন, আমি কিন্তু বারবার বলতেছি, কল যদি রিসিভ করেন তখন কিন্তু চার্জ কাটবে রোমিংয়ের বেলায়। আপনাকে কেউ কল করছে, আপনার আমি আপনি এখন দেশের বাইরে আছেন, সৌদি আরব আছেন, আপনাকে কেউ আপনার নাম্বারে ফোন দিচ্ছে, আপনি ফোন পাইছেন, ফোনটা রিসিভ করছেন, রিসিভ করার কারণে প্রতি সেকেন্ডে বা প্রতি মিনিটে আপনার অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট পরিমাণ চার্জ কাটা হবে। তো আপনি কলটা পেলেন, তারপর আপনি ফোনটা কেটে আপনি ওই দেশের লোকাল সিম থেকে অথবা ইন্টারনেট ইন্টারনেট কল দিলেন, তো আপনি এভাবে কিন্তু খরচটা বাঁচাতে পারেন। আমাদের দশ ডলার আছে, এই দশ ডলার দিয়ে আমি কোনো প্যাক কিনবো না, আমি ফ্রিতে শুধুমাত্র এস এম এসগুলো পাওয়ার জন্য বা কে কল দিচ্ছে কলটা দেখার জন্য, কল দেখো দেখবো যে আমাকে আমার এই বন্ধু ফোন দিচ্ছে অথবা এ ফোন দিচ্ছে, আমি তাকে আমার ওই দেশের যে লোকাল সিম থাকবে, আমার যে দেশে যাই, সিঙ্গাপুর, সৌদি আরব বা যে দেশে আমি যাব ওই দেশের লোকাল সিম তো আমার কাছে অবশ্যই থাকবে, ওই সিম থেকে আমি তাকে ফোন দিব, অথবা ইমো হোয়াটসঅ্যাপ তো আছেই, ওই ওইগুলো থেকেও আমি তাকে ফোন দিতে পারবো। এভাবে আপনি কিন্তু খুব সহজেই স্মার্টভাবে অল্প খরচে বা অল্প খরচ কি খরচ ছাড়াই আপনি কিন্তু রোমিংটা চালু করতে পারবেন। তো আমার রিকমেন্ড থাকবে আপনারা নিজে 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 করার। আপনার যেহেতু যদি দেশের বাইরে যাবেন তাহলে তো অবশ্যই আপনার একটা পাসপোর্ট আছে, আর আপনি বর্তমানে বাংলাদেশের সকল প্রাইভেট বা সরকারি প্রাইভেট ব্যাঙ্কগুলোতেই ভালো হবে, প্রাইভেট ব্যাঙ্কগুলোতে আপনি ডুয়াল কারেন্সি সাপোর্টেড কার্ড পেয়ে যাবেন। আর আমার রিকমেন্ড থাকবে ব্র্যাক ব্যাংকের কার্ড, অসাধারণ সার্ভিস পাবেন, বেনিফিটও ভালো। ডাইনামিক কারেন্সি, আপনাকে ডলার ঢোকাতে হবে না। আপনার অ্যাকাউন্টে, আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা ছিল, হ্যাঁ আমার অ্যাকাউন্টে টাকা ছিল, টাকা থেকে অটোমেটিকলি ডলার কেটে নিছে। আর আমি আপনাদেরকে দেখাইতে ভুলে গেছি যে আমার অ্যাকাউন্ট থেকে কত কাটছে। আজকের রেটে বর্তমানে আমার অ্যাকাউন্ট থেকে কাটছে হচ্ছে দশ ডলারে বারোশো টাকা কাটছে, অর্থাৎ প্রতি ডলার রেট হচ্ছে একশো বিশ টাকা করে, এবং এটা ক্ষেত্রে বিশ টাকা রেটে কাটছে। যদি আপনারা আপনাদের যদি কার্ড না থাকে, আপনারা আমি আপনাদেরকে কার্ডের ফেভারটা করতে পারবো, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে এই বেনিফিটটা দিতে পারবো। এক্ষেত্রে আপনাকে এক্সট্রা কিছু চার্জ দেওয়া লাগতে পারে, হ্যাঁ সার্ভিস চার্জ হিসাবে, তবে আমি আপনাদেরকে রোমিং সার্ভিসটা অ্যাক্টিভ করে দিতে পারবো। আপনার যদি ডলার লাগে কখনো রিচার্জ করার ক্ষেত্রে কার্ড না থাকে, তাহলে আপনি আমার মাধ্যমে নিতে পারবেন, এবং আমার মাধ্যমে নিলে আপনি প্রতারিত হবেন না, এটা আপনি নিশ্চিত থাকেন। ডলার রেট একটু বেশি লাগতে পারে সার্ভিস চার্জ চার্জের বেলায়, মানে ডলার রেট তো বেশি না, মানে সার্ভিস চার্জ লাগতে পারে, কিন্তু আপনি প্রতারিত হবেন না এবং আপনাকে কনফার্ম যে আপনি ইয়া পাবেন। তবে ওর ক্ষেত্রে অবশ্যই রিকমেন্ড থাকবে আপনি আপনার নিজের ডকুমেন্ট দিয়ে রোমিং সার্ভিসটা করার, তাহলে আপনার জন্য ভালো। আপনি যে কোনো সময় ডলার ডিপোজিট করতে পারবেন, বারবার আপনাকে কারোর মুখাপেক্ষি, কারোর আশায় বসে আশায় বসে থাকতে হবে না। তো আজকের মধ্যে এখানে বিদায় নিলাম।
পরবর্তী ভিডিওতে আশা করবো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পরবর্তী যে অপারেটরগুলো আছে, যেমন গ্রামীণ, রবি, বাংলালিংক এবং টেলিটক, সবগুলো নিয়ে ইনশাআল্লাহ আস্তে আস্তে ভিডিও আসবে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার সাথে আমাকে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। তো আরেকটা বিষয় বলে নেই, এটা কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে আপনি কিন্তু দেশের পাশাপাশি বিদেশি কোনো যদি কার্ডও থাকে, মানে ইন্টারন্যাশনাল যদি কোনো কার্ড থাকে আপনার, ইন্টারন্যাশনাল কার্ড কিন্তু, মানে সৌদি আরব আছে সৌদি আরবের কার্ড না, ইন্টারন্যাশনাল কার্ড, যে কার্ডে ডলার সাপোর্ট করে ওই কার্ড দিয়ে কিন্তু এখানে রিচার্জ করতে হবে, রিচার্জ করতে পারবেন। আপনি যে শুধুমাত্র বাংলাদেশি কার্ড বা বাংলাদেশি ডুয়াল কারেন্সি কার্ড এরকম না, আপনি ডুয়াল কারেন্সি ডলার সাপোর্টেড যে কোনো কার্ড দিয়েই ডিপোজিট করতে পারবেন। তবে রিকোয়ারমেন্ট থাকবে বাংলাদেশি কার্ড দিয়ে করার, এবং অবশ্যই আপনাদেরকে বাংলাদেশি ডুয়াল কারেন্সি কার্ড নেওয়া কার্ড নেওয়ার পরে আপনার পাসপোর্টে ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে। ডলার এন্ডোর্সমেন্ট জিনিসটা কিন্তু অনেকে ঘোলাই ফেলেন যে ডলার এন্ডোর্সমেন্ট জিনিসটা কি। আমি আমার অ্যাকাউন্টের এগেনস্টে ছয় হাজার ডলার ইনভেস্টমেন্ট করছি, মানে আমি আমার এই কার্ড দিয়ে প্রতি বছরে ছয় হাজার ডলার খরচ করতে পারবো। এখন বলতে পারেন ভাই ছয় হাজার ডলার তো অনেক টাকা, এত টাকা ব্যাংকে পাবো কেন? আসলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এক টাকাও থাকা লাগবে না। আমার যে ব্র্যাক ব্যাংক অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টে মনে হয় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আছে, কিন্তু আমি ডলার ইনভেস্টমেন্ট করছি ছয় হাজার টাকা। কীভাবে ডলার ইনভেস্টমেন্ট? আপনি যত ডলার করবেন ওই ডলার সমপরিমাণ আপনার ব্যাংকে থাকা লাগবে না। কিন্তু আপনার ব্যাংকে টাকা না থাকুক, আপনি ডলার ইনভেস্টমেন্ট মানে হচ্ছে আপনি বাংলাদেশ ব্যাংক থেকে একটা অনুমতি নিচ্ছেন ডলারে খরচ করার, জাস্ট অনুমতি নিচ্ছেন। এখন আপনার ব্যাংকে টাকা থাকলে আপনি ডলারে খরচ করবেন, আপনার অ্যাকাউন্টে আজকে নাই কিন্তু আপনার ডলার ইনভেস্টমেন্ট এখন দরকার, তাহলে এজন্যই তারা আপনাকে সুযোগ দিয়ে রাখছে, আপনি আপনি ডলার ইনভেস্টমেন্ট করেন, আপনার অ্যাকাউন্টে টাকা থাকলে আপনি খরচ করবেন। ছয় হাজার ডলার আপনার লিমিট নিছেন, আপনি দুই ডলার খরচ করেন, কোনো সমস্যা নাই, বুঝতে পারেন। কিন্তু ছয় হাজার ছয় হাজার ডলার বেশি আপনি প্রতি বছর খরচ করতে পারবেন না। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী প্রতি বছরে আপনি সর্বোচ্চ বারো হাজার ডলার একজন ব্যক্তি খরচ করতে পারে। আপনি যদি ছয় হাজার ডলার ইনভেস্টমেন্ট করে আসেন তাহলে আপনার ছয় হাজার ডলার লিমিট বাকি আছে। আপনি ছয় হাজার ডলার আপনি আলাদা একটা কার্ড নিতে পারেন, আপনার একাধিক কার্ড থাকে ওই কার্ড নিতে পারেন, আপনি ব্যাংকে ব্যাংকে নিতে পারেন, বা আপনি যদি পারেন তাহলে আপনি একটা কার্ডেই বারো হাজার ডলার ইনভেস্টমেন্ট নিতে পারেন। তবে বর্তমানে ডলার সংকট বা বিভিন্ন পরিস্থিতির কারণে আপনাকে হয়তো বা দশ বারো হাজার দিবে না বা ছয় হাজারও নাও দিতে পারে। তবে আপনার ইয়া আছে, আপনার একজন গ্রাহক চাইলেই সে বারো হাজার ডলার প্রতি বছর খরচ করতে পারে, ঠিক আছে। তো কখনোই কিন্তু আপনি পুরো ডলারটা খরচ করে ফেলবেন না, মানে পুরো ডলারের সমপরিমাণ আপনি ইনভেস্টমেন্ট করে ফেলবেন না। অবশ্যই কিছু ডলার আপনি রিজার্ভ বা খালি রাখবেন, যে কোনো সময় আপনার ক্যাশ টাকা ক্যাশ ডলার প্রয়োজন পড়তে পারে, তখন আপনাকে ক্যাশ ইনভেস্টমেন্ট করতে হবে, ঠিক আছে। শুধুমাত্র কার্ড না, কিন্তু কার্ডের পাশাপাশি আপনি ক্যাশে ক্যাশের বেলায় ইনভেস্টমেন্ট করা লাগে সাধারণত, যেটা বৈধ নিয়ম। তো আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লাগছে। তো যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিও ভিডিওটির মধ্যে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা দেশের বাইরে আছে বা দেশের বাইরে যাবে তাদের কাছে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও খুব সহজেই তাদের পছন্দের সিমটাকে ইন্টারন্যাশনাল রোমিং করতে পারে, দেশের বাইরে গিয়ে ব্যবহার করতে পারে, যাতে সিমটা সে কখনো না হারায়। আর জিনিসটা আরেকটু সহজ, সেটা হচ্ছে মানে সহজ বলতে একটু অ্যাডভান্স বোনাস টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে আপনার যদি সিমটা ই সিম হয় তাহলে তো আরও অসাধারণ, ই সিম হলে আরও ভালো। যদি আপনার ফোনটা ই সিম সাপোর্ট করে তাহলে আপনি ই সিম করে নেন রিপ্লেস করে, তাহলে কি হবে, আপনার ফোনটা যদি হারিয়েও যায় বিদেশে বা কোথাও কিছু হয়ে যায়, আপনার যে কিউআর কোডটা থাকবে ই সিমের বেলায়, এই কিউআর কোডটা স্ক্যান করে আপনি পুনরায় অন্য একটা ফোনের মধ্যে সিমটা পেয়ে যাবেন। ফিজিক্যাল সিম কিন্তু হারায় গেলে কিন্তু আপনি আবার দেশে আসার আগ পর্যন্ত এই সিমটাকে আর রিপ্লেস করতে পারবেন না। কিন্তু যদি ই সিম হয় তাহলে আপনি যে কোনো সময় আপনার তো কিউআর কোডটা আপনি তো কোথাও না কোথাও রাখছেন সেভ, সেটা হতে পারে হার্ড কপি অথবা সফট কপি আপনি ফেসবুকে ছেড়ে রাখছেন, অথবা আপনার বন্ধু বান্ধব অথবা আপনার বাড়ির কারো কারো কাছে দিয়ে রাখছেন, আপনি তার মাধ্যমে এনে খুব সহজে কিন্তু আপনার সিমটাকে আপনি যে কোনো জায়গাতে করতে পারেন। আর ই সিমের বেলায় আরেকটা বেনিফিট মানে সুবিধা অসুবিধা দুইটাই আছে। আপনার ই সিম থাকলে কি হবে, আপনার ই সিম সাপোর্টেড ডিভাইস লাগবে। যদি আপনি সবসময় আইফোন অথবা লেটেস্ট ফ্ল্যাগশিপ ফোনগুলো ব্যবহার করেন তাহলে আপনি ই সিম নিয়ে নেবেন, তাহলে আপনার জন্য বেটার হবে, ঠিক আছে? এটা হচ্ছে টিপস। আর যদি ই সিম নেন তাহলে যে ই সিম নেন তাহলে কিন্তু আপনি ই সিম থেকে আবার ফিজিক্যাল সিম আসতে গেলেও আপনাকে দেশে এসে ফিঙ্গার দিয়ে রিপ্লেস করতে হবে, এটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আপনি যদি ফোন হারিয়ে ফেলেন বা যে কোনো কিছু হোক, আপনি কিন্তু বাটন ফোনে অথবা সাধারণত লো কোয়ালিটির ফোনগুলোতে আপনি ই সিম সাপোর্ট পাবেন না, আপনার সিমটাও আপনি ব্যবহার করতে পারবেন না। এই জিনিসটা আপনার মাথায় রাখবেন। তো আশা করছি যে এই ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হয়েছে। আমি মনে করি যে এই ইন্টারন্যাশনাল রোমিং সার্ভিসটা আসলে প্রত্যেকটা নাগরিক যারা দেশের বাইরে যাবে, বিশেষ করে যারা যুবক আছে, তাদের জন্য কিন্তু একদম মানে কর্তব্যের মতো একটা জিনিস। তো হ্যাঁ, আপনারা যদি কোনো হেল্প লাগে এই বিষয়ে আপনারা অবশ্যই জানাবেন। আজকে মতো এখানে বিদায় নিলাম, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।